তো কি একটা অবস্থা, দুই পাশে দুটা হচ্ছে যে প্রাইভেট কার, আর মিডিলে হচ্ছে এক বাইকার ভাই। <laughs> রাজশাহী is the brand না ভাইয়া? আমরা বর্তমানে আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মানে রুয়েট যেটা বলে আর কি, রুয়েট গেটের কাছে আছি। বুঝতে পারছি না যে কি জন্য এই সময় জ্যাম। হ্যাঁ হ্যাঁ যান ভাই যান, বাম দিয়ে বের হয়ে যায় আমরাও। এ আসতে, এই সিরিয়ালে থাকা যাবে না, কেননা এখানে থাকলে পড়ে থাকা লাগবে, বাম দিক দিয়ে বের হওয়া লাগবে। কোনো প্রবলেম টবলেম হয়েছে নাকি তালাইমারিতে?
না, আজকে এতটা হয় না।
না এই সময় তো হ্যাঁ এখন তো রুয়েটের কোনো অ্যাডমিশনও নাই যে জ্যাম হবে, আর রাত্রেবেলাতে তো প্রশ্ন আসে না।
এটা পরীক্ষা হয় তখন হয়, তাছাড়া
বিপদে পড়ে গেলাম মনে হয়, পুরো একবারে জ্যাম হয়ে গেছে চারিদিকে। যে পেছনে অনেক গাড়ি, সামনে হচ্ছে যে সিরিয়াল সারিবদ্ধ গাড়ি, আর মিডিলে পড়ে গেছি জ্যামে। না না আইল্যান্ড দিয়ে উঠা যাবে না ভাই, অবশ্য বাইক তোলা যাবে না আইল্যান্ড দিয়ে, কিছু করার নাই, অপেক্ষা করা ছাড়া। স্ট্যাচু হয়ে গেছি, স্টপ, কোনোভাবে এগোতে পারছি না। এখন দেখা যাক কতক্ষণ থাকা লাগে এই জ্যামে। ওই পাশের লেনটা কিন্তু ক্লিয়ার, বুঝছো ভাইয়া, ওই যে ওই পাশের লেন ক্লিয়ার, কিন্তু এই পাশটাই হচ্ছে যে জ্যাম।
একটা হয়েছে।
হ্যাঁ এ পাশে কোনো একটা সমস্যা হয়েছে মেবি। অলরেডি জ্যাম ছাড়তে শুরু করছে। এই জ্যামগুলো ক্ষণিকের জন্য হয়, কিন্তু এমন জ্যামে পড়ে অনেকে মাথা ঠিক থাকে না। এই যে ফুটপাত দিয়ে আইল্যান্ডের উপর দিয়ে যে গাড়ি তুলে দিয়েছে অলরেডি বাইকগুলো, তো এটা কোনো সময় করা যাবে না আমি মনে করি। এটা পুরোপুরি রং এবং অন্যায়, কারণ ফুটপাত ইউজ করবে একমাত্র পথচারীরা। এই যে পথচারীরা যে ফুটপাত দিয়ে যাচ্ছে, এখানে যদি আমরা বাইকাররা গাড়িগুলো তুলে দিই তাহলে কিন্তু একটা আরও বেশি বিশৃঙ্খলা সৃষ্টি হয়।